হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আমার সকালে বাসি কাজ করা হয়ে গেছে, আর চানও করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর অন্বেষা মনীষার জন্য আমি আলু ভেজেছি, এই যে টিফিন দেওয়ার জন্য। তো ওদিকে টিফিন দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। এবার আমি খাবো, আমার এখনো খাওয়া হয়নি। আমি খেয়ে পরে রান্না বসাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো ভিডিওটা শুরু করা যাক। এবার আমি টিফিনটা করে নিই, টিফিনটা করে পরে আমি রান্না বসাবো। তাই মুড়িটা আমি খেয়ে নিই, অনেক মনীষা খাওয়া হয়ে গেছে। আমি টিফিন করার জন্য মুড়ি নিয়ে নিয়েছি আর আলু ভাজা, একটু চা করলাম, চা খাবো। তো এই টিফিনটা করে নিই, তারপরে ভাত ডাল বসাবো। আমি এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে পাট শাক নিয়েছি, পাট শাক এর ঝোল করব, এটা আমি খাবো। আর অন্বেষা মনীষা খায় না এই শাক, সেই জন্য ওদের জন্য ডাল করেছি। তো আজকে দেখি সবজি কী করব, পাট শাকটাকে করে নিই, ডাল ভাতটা হয়ে যাক। এইদিকে ভাত হয়ে এসছে, আর আমি ডালটা নামিয়ে নিয়েছি। আর এদিকে শাক বসিয়ে দিয়েছি, এর পাট শাকটা ঝোল করবো। আর অন্বেষা মনীষার জন্য ডাল হয়ে গেছে। আর বাবা এসেছে, বাবা এসেছে এই মাছ নিয়ে এসছে, তো মাছের টমেটো দিয়ে করে দিই। কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি রান্না করেছি, তোমাদেরকে দেখাই। এখানে ভাত আছে, আর এখানে ওই মাছে টমেটো দিয়ে করেছি। বাবা এসেছে, মাছ নিয়ে এসেছিলো। আর এখানে শাক করেছি। অন্বেষা মনীষা ডালতে শাক খায় না, সেই জন্য ওদের জন্য একটু ডাল করেছি। এই যে, তো ওদিকে আমি খাবারটা দিয়ে দিই। সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমি বাবাকে বলেছিলাম যে এত বৃষ্টিতে তোমাকে আসতে হবে না, তবুও বাবার মনটা খারাপ লাগছিলো যে তোদিকে হলো কদিন হলো দেখিনি। বাবা প্রায় দিন মাঝের মধ্যে সাইকেল নিয়ে চলে আসে, তো এই জলের বৃষ্টিতে আসতে পারেনি। তো বাবা আজকের বৃষ্টিতেই চলে এসেছে, ভিজতে ভিজে ভিজেই চলে এসেছে। আর এই তোমরা তো জানো যে একভাবে কতদিন ধরে বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, ছাড়ছে না। তো এইদিকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি ছাড়েনি, তাও যখন একটু থেমেছে তখন বাবা চলেছে, তাও ভিজে গেছে আস্তে আস্তে। আমার সমস্ত কাজ হয়ে গেছে, আর এদিকে আমি খাবার দিয়ে দিয়েছি সবাইকে, সবাই খেতে বসে গেছে। আমরা সবাই মিলে বসে গেছি খাবার নিয়ে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আর এদিকে আমি রুমে চলে এসেছি একটু শোয়ার জন্য। প্রায় সাড়ে তিনটে বাজতে যায়। কাজ টাজ করলাম, কাজ টাজ করে বাসন টাসন সব ধুয়ে টুয়ে এই রুমে এলাম। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একটু মাথাটাও ভিজে গেছে, চুলটা একটু শুকিয়ে নিই।
ঘুম থেকে বিকেলে উঠে আর সন্ধে টন্ধে দিলাম, সন্ধে দিয়ে পরে আমি চলে গেছিলাম একটু বাজারে। আর এদিকে এখনও বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে গেছিলাম। যাবার সময় বেশি পড়েনি, হালকা পড়ছিল। তো আবার আসার সময় তো বেশ জোরে বৃষ্টিটা শুরু করলো। তো আমি মুড়ি আনতে গেছিলাম, বাবা বললো যে একটু মুড়ি এনে দিতে, কেন এখানে যখনই আসে বাবা এখান থেকে মুড়ি নিয়ে যায় কিনে। তো এখানে মুড়িগুলো খুবই ভালো, মায়ের ভালো লাগে খেতে, সেই জন্য এখান থেকে বাবা যখনই আসে এখান থেকে মুড়ি কিনে নিয়ে যায়। তো আমি এই মাত্র বাজার থেকে এলাম, আমি বাবাকে মুড়ি এনে দিলাম। মুড়ি নিয়ে এলাম দু কেজি, এই দু কেজি মুড়ি নিয়ে এলাম। কালকে বাবা যখন সকালে যাবে এটা নিয়ে চলে যাবে। আর রাত্রে বাবা বললো একটু তড়কা করতে, সেই জন্য আমি তড়কা এই যে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে সেদ্ধ, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার রুটিটা করে নিই, তারপর তড়কা করবো। বাজার থেকে এসে অনেক মনীষাকে যেয়ে নিয়ে এলাম, ওরা টিউশনি গিয়েছিলো। আর এসে পরে আমি আটা সেনেই গিয়েছিলাম, তো এসে রুটিগুলো বেললাম। আর এইদিকে আমি রুটিগুলো করে নিচ্ছি। এইমাত্র আমার রান্না কমপ্লিট হলো। আর রাত্রে আমি করেছি তড়কা আর রুটি করেছি। আর এইদিকে বাবা, আমি, অনিশা, মনীষা আমরা সবাই খাবো। খেতে বসে গেছি, বাবাকে খাবার দিয়ে দিয়েছি, বাবা খাচ্ছে, এবার আমরা খাবো। এইমাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রুমে চলে এসেছি সবার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই গুড নাইট, বাই।